টিটাগড়ে বিস্ফোরনের ঘটনায় এনআইএ তদন্তের দাবি করলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
जग्गे का नाम से फिलहाल मशहूर है। और किसका नाम?
হ্যালো, হ্যাঁ,
हेलो,
সোমবার সাত সকালে বিস্ফোরণে কেঁপে ওঠে টিটাগড় পুরসভার ৪ নম্বর ওয়ার্ডের বাঁশবাগান এলাকা। ঘিঞ্জি এলাকায় থাকা একটি বহুতলের চিলেকোঠায় বিস্ফোরণ ঘটে। আতঙ্কে ওই আবাসন এবং আবাসন লাগোয়া বাসিন্দারা। বিস্ফোরণের ঘটনা নিয়ে নিজের এক্স হ্যান্ডেল থেকে টুইট করেন বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি টুইটে লেখেন, বারাকপুর আর্মি ক্যান্টনমেন্ট থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে বিস্ফোরণস্থল। আর ওই এলাকাটি স্থানীয় তৃণমূল কাউন্সিলর আরমান মণ্ডল নিয়ন্ত্রণ করে। ঘটনা নিয়ে তিনি প্রতিরক্ষা মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন এবং সেনাবাহিনীর গোয়েন্দা ইউনিটকে তদন্তে জড়িত করার আবেদন করেন। জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের অভিযোগ, আবাসনের ওই ঘরটি জোর করে দখল করে রেখেছিলেন স্থানীয় কাউন্সিলর আরমান মণ্ডল। তার অভিযোগ, ওই ঘরে মদের আসর বসত এবং ওখানে বোমা মজুত করে রাখা ছিল, আর তা থেকেই বিস্ফোরণ ঘটেছে। তার দাবি, বারাকপুর পুলিশ কমিশনারেটের তদন্তে কিছুই প্রকাশ্যে আসবে না, কারণ পুলিশ ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তাই ঘটনার সত্য উদ্ঘাটনে তিনি এনআইএ তদন্তের দাবি করেন।
ওখানে আরমান মন্ডল যে ওখানকার কাউন্সিলর আছে, সে রিয়াজুদ্দিন ভালো নাম, সে ওখানে দখল করে রাখতো, রোজ ওখানে মদ খাওয়া হতো, ওখানে বোম রাখা ছিল। ও তো অ্যাবসোলিউট ক্রিমিনাল। কিন্তু সব থেকে বড় ব্যাপার আছে, এই ঘটনাটাকে আপনি বোম বিস্ফোরণ নিয়ে ভাববেন না, এই ঘটনাটা অনেক রহস্য আছে। পাশে ক্যান্টনমেন্ট এরিয়া আছে। এখন আনসারুল বাংলা পুরো বাংলার মধ্যে ছেয়ে গেছে। তার স্লিপার সেল হিসাবে এই কাউন্সিলর এখানে আপনি অপোজিট সাইডে চলে যান, 16 নম্বরে ৯-৭ ব্যারাকপুরে আপনি চলে যান, বাংলাদেশ পাকিস্তানের লোকরা ওখানে ভর্তি হয়ে গেছে। বাংলাদেশের অনুপ্রবেশকারী মুসলমান জেহাদিরা ওখানে ভর্তি হয়ে গেছে। ওই যে আপনি স্টেশনে জাস্ট অপোজিট চলে যান, যে ওয়ার্ডটা আছে জেসি রোড, ওখানে পুরো ভর্তি করে রেখে দিয়েছে ওখানকার ৯-৭ যে কাউন্সিলর আছে। আপনি জানেন ইতিমধ্যে পাকিস্তানে যারা লোক ছিল তাদেরকে ও রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়েছিল, এর জন্য ইনকোয়ারি হয়েছে। এই কেসটাকে আপনি ছোট কেস ভাববেন না, পুলিশ তো ধামাচাপা দেওয়ার জন্য এইসব গল্প সাজাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে ক্যান্টনমেন্ট বোর্ড আছে, সেখানে হেল আছে, এখানে এয়ারফোর্স এয়ারবেস আছে। সবটাকে এক জায়গায় নিয়ে আসুন আর এই বোমা বিস্ফোরণটাকে এক জায়গায় নিয়ে আসুন। এটা ইমিডিয়েট তদন্ত সেন্ট্রাল ইন্টেলিজেন্স থেকে করানো দরকার, মিলিটারি ইন্টেলিজেন্সকে ইনভলভ করা দরকার আছে, এনআইএ কে ইনভলভ করা দরকার। এ তো টিটাগড় থানা তো জানে, ওখানে টিটাগড় থানার ক্ষমতা আছে এসব করানোর। টিটাগড় যার বাড়িতে বোমা বিস্ফোরণ হচ্ছে সে বসে বাইট দিচ্ছে আপনাদের চ্যানেলে। আরে কি বলছেন?
বোমের বোম ছিল, বোমের মশলা ছিল না অন্য কোনো বড় নাশকতার ছক ছিল?
কি নাশকতা ছক ছিল সেটা তো ইনকোয়ারি বলতে পারে, কিন্তু আমি একদম দৃঢ় বিশ্বাস আমার কি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটকে দিয়ে ইনকোয়ারি করলে কিচ্ছু হবে না। এখানে ইমিডিয়েট এনআইএ কে ইনভলভ করা দরকার। কেন যেখানে যার যার বাড়ি আছে, যে বলছে আমি যে সোকাল যাকে প্রমোটার বলছে, সে বলছে জোর করে এই ঘরের মধ্যে দখল করে রেখেছিল রিয়াজুদ্দিন আরমান মন্ডল। তা তারপরে এখনো বাইট দিচ্ছে, তো আপনি এই পুলিশের উপরে ভরসা রাখছেন? Immediate army intelligence, NIA immediate এখানে ইনভলভ হওয়া দরকার আছে। আপনি দেখছেন তো ওখানে দুটো সিভিক ভলেন্টিয়ারকে লাগিয়ে বসে গায়েব আছে এরা।